হ্যালো গাইস, এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সকলের জন্য খুশির খবর, সকল যোগ্য চাকরি প্রার্থীদের জন্য রয়েছে রাজ্যের nabard অফিসে চাকরির সুযোগ। দীর্ঘদিন ধরে যারা চাকরির পরীক্ষার জন্য পড়ছেন, তাদের জন্য আরও একটি চাকরির খবর। National Bank for Agriculture and Rural Development অফিসে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে অফিস অ্যাটেন্ডেন্ট স্টাফ নিয়োগ করা হবে। সকল যোগ্য বেকার যুবক যুবতীরা এই পদে আবেদনের জন্য যোগ্য। তাহলে চলো, বেশি দেরি না করে শুরু করা যাক। নিয়োগ সংস্থার নাম National Bank for Agriculture and Rural Development, NABARD। পোস্টের নাম অফিস অ্যাটেন্ডেন্ট, গ্রুপ C পদে নিয়োগ। বয়স সীমা 1/10/2024 তারিখ ধরে যে সকল সাধারণ শ্রেণীর প্রার্থীদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে রয়েছে, তারাই আবেদনের যোগ্য। অন্যান্য শ্রেণীর প্রার্থীদের জন্য বয়সের ছাড় দেওয়া হয়েছে। যোগ্যতা: স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস সকল প্রার্থী এই পদে আবেদনের জন্য যোগ্য। এই বিষয়ে বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিন। নোটিশের লিঙ্ক নিচে দেওয়া রয়েছে। বেতন: এই পদে চাকরি পেলে প্রার্থীদের সাধারণত প্রতি মাসে বেতন হিসেবে 10,940 টাকা দেওয়া হবে। তবে সব ভাতা নিয়ে মাসের শেষে 35,000 টাকা বেতন দেওয়া হবে। মোট শূন্যপদ: এখানে 108 জন নতুন কর্মীকে নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গে চারটি শূন্যপদ আছে। ইউআর আনরিজার্ভ 54টি, ওবিসি 28টি, এসটি 12টি, ইডাব্লিউএস 10টি, এসসি 4টি পদে নিয়োগ করা হবে। আবেদন ফি: এই পদে আবেদন করতে আবেদন ফি লাগবে। 1 নম্বর, আবেদন ইচ্ছুক প্রার্থীদের 500 টাকা আবেদন ফি দিতে হবে। 2 নম্বর, এসসি, এসটি, পিডাব্লিউবিডি, ইএক্সএস শ্রেণীর প্রার্থীদের 50 টাকা আবেদন ফি দিতে হবে। নিয়োগ প্রক্রিয়া: এই পদে যোগ্য প্রার্থীদের বেছে নিতে দুটি পরীক্ষা নেওয়া হবে। একটি হচ্ছে অনলাইন টেস্ট, দ্বিতীয়টি হলো Language Proficiency Test qualifying nature।
আবেদন পদ্ধতি: আবেদন শুরু 2/10/2024 থেকে 21/10/2024 পর্যন্ত। আবেদনে ইচ্ছুক প্রার্থীদের আবেদনপত্র জমা দিতে হবে অনলাইনে। এই www.nabard.org ওয়েবসাইটে গিয়ে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করুন। নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই রকম চাকরির আপডেট ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন।